নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ সোনার বাজারে বড়সড় ধাক্কা। একদিনে এমন পরিবর্তন যা কেউই ভাবেননি। ভরি ভরি সোনার দামে কখনো লাভ, কখনো বড় ধস। চিন্তায় ক্রেতা, হিসাব করছেন বিক্রেতারাও। দোকানে দোকানে নতুন রেট দেখে যারা আজ সোনা কিনবেন ভাবছিলেন, তারা অনেকেই থমকে গেছেন। আর যাদের কাছে আগে থেকেই সোনা রয়েছে, তারা ভাবছেন এখনই বিক্রি করবেন নাকি আরও কিছুদিন অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওঠানামা এবং ডলারের শক্তি দুর্বলতার প্রভাবেই আজ এমন বড় পরিবর্তন দেখা যাচ্ছে প্রতিটি ভরি, প্রতিটি ক্যারেটে। তাই সোনা কেনা বা বেচার আগে আজকের রেট ভালো করে জেনে নেওয়াটা ভীষণ জরুরি। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকের সোনা ও রূপোর লাইভ বাজার রেট এবং সামনে দাম বাড়বে না কমবে, বিশেষজ্ঞদের মতামত। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সাথে প্রতিদিন সোনা ও রূপোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 395 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 3160 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 3950 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 39,500 টাকা এবং 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 3,95,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে 15,000 টাকা পতন ঘটেছে। এবার আসি সোনার বাজারে। 18 ক্যারেট গহনা সোনা, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা দাম রয়েছে 12,797 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,02,376 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,27,970 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 12,79,700 টাকা। আজ 1 ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,36,850 টাকা, ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। 22 ক্যারেট হলমার্ক সোনা, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 15,640 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,25,120 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,56,400 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 15,64,000 টাকা। সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ পিওর 22 ক্যারেট গহনা সোনার দামে 75,500 টাকা পতন ঘটেছে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,90,730 টাকা, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 17,062 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,36,496 টাকা, 10 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 1,70,620 টাকা, 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 17,06,200 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 82,300 টাকা পতন ঘটেছে। এই সোনা সাধারণত বার ও বিস্কুট তৈরিতে ব্যবহার করা হয়। এবার জেনে নিন বিশেষজ্ঞরা কি বলছেন।
বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে সোনার বাজার খুবই অস্থির। আন্তর্জাতিক বাজার, ডলারের ওঠানামা, সুদের হার এবং দেশের চাহিদা সব মিলিয়ে এই দামের দোলাচল। স্বল্প সময়ে দামে আরও কিছুটা ওঠানামা হতে পারে, তবে এই মুহূর্তে বড় ধসের আশঙ্কা খুব একটা নেই। যারা গহনা কিনতে চান তারা দাম কমলে ধীরে ধীরে কিনতে পারেন, আর যারা বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য সোনা এখনো দীর্ঘমেয়াদে নিরাপদ। আজ বাজার খুলতেই সেন্সেক্স বেড়েছে প্রায় 0.368% এবং নিফটি বেড়েছে 0.56%। অর্থাৎ সোনার বাজার অস্থির হলেও শেয়ার বাজারে আজ কিছুটা ইতিবাচক ছবি। সব মিলিয়ে বলা যায় সোনার বাজারে এখন সাবধানে চলার সময়। তাড়াহুড়ো না করে খবর ও রেট দেখে সিদ্ধান্ত নিলেই ভবিষ্যতে লাভে থাকার সম্ভাবনা বেশি। তো প্রিয় দর্শক, আজকের সোনা ও রূপোর বাজার নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর প্রতিদিন এমন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।